জামাতের পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার দরজায় তালাবদ্ধ করে দিল ইসলামী আন্দোলন। সর্বশেষ চমক দেখিয়ে দিল ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
দেশ জুড়ে সমাদৃত সত্যের সন্ধানে নিউজ বাংলাদেশ প্রতিদিন।
ইসলামের নাম দিয়ে সাধারণ মানুষকে ধোঁকা দেওয়ার সুযোগ আর নেই, কারণ বাংলাদেশের যুবক ছাত্র সমাজ সবাই এখন সচেতন। চরমোনাইয়ের পীর যে উদ্দেশ্যে আট দলীয় জোট গঠন করেছিলেন, আট দলীয় সমঝোতার একটি দ্বারপ্রান্ত, একটি কোরাম তৈরি করেছিলেন, সেই কোরামে বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম। চরমোনাইয়ের পীর সাহেবের কথা হচ্ছে, আমরা নীতি আদর্শ, দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্বকে ধারণ করে আমরা ইসলামী আন্দোলন করি। সেখানে আমরা বিন্দু মাত্র ছাড় দিতে আমরা প্রস্তুত নয়। আমাদের মূল নীতি হচ্ছে বাংলাদেশের জমিনে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, শরিয়া আইন বাস্তবায়ন করা, দেশ মাতৃকার স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এখানেই লেগেছে মূল খটকা। ইসলামী আন্দোলন জামাত থেকে আলাদা হওয়ার এটি হচ্ছে মূল কারণ। এখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম। জামাতে ইসলাম চেয়েছিল ইসলামের নাম দিয়ে বাংলাদেশের মানুষকে বোকা পেয়ে ধোকা দিয়ে পিছনের দরজা দিয়ে বিদেশি প্রভুদেরকে খুশি করে ক্ষমতার মসনদে বসবে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে বড় একটি বিচক্ষণতার প্রমাণ দিয়েছে। ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর আভাস পেয়েছেন জামাত দেশপ্রেম ইসলামকে বিসর্জন দিয়ে তারা সেই অতীত জীবনের অতীত জীবনের বিভিন্ন দলের মতো করে তারাও বিদেশি প্রভুদের বিভিন্ন প্রস্তাবে রাজি হয়ে বিদেশি প্রভুদের কাছে দেশাত্মবোধ বিক্রি করে তারা ক্ষমতায় যেতে চায়।
ইসলামী আন্দোলন সেই আভাস পেয়ে ইসলামী আন্দোলনের কোরামে আলোচনা করে ইসলামী আন্দোলন সিদ্ধান্ত নিয়েছে, না, আমরা ইসলাম দেশ মানবতাকে বিক্রি করে বিসর্জন দিয়ে সেই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বাদ আমরা গ্রহণ করব না। বাংলাদেশের মানুষ, আগামীর প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। পাঁচই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান, হাজার হাজার ছাত্র জনতার মৃত্যু, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, যে লক্ষ্য উদ্দেশ্যে এই সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে আমরা যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, সেই প্রতিজ্ঞা থেকে আমরা এক বিন্দুও আমরা ছাড় দেব না। প্রয়োজনে আমরা অতীত জীবনে যেভাবে আমরা একলা চলেছি, আমরা একলা চলো নীতিতেই আমরা চলবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ ইসলামী আন্দোলনের নীতি আদর্শ বুঝবে, ইসলামী আন্দোলন কি চায় সেটি বাংলাদেশের মানুষ অবশ্যই পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করে ইসলাম দেশ মানবতার কল্যাণে বাংলাদেশের মানুষ ইসলামী আন্দোলনকে সাদরে গ্রহণ করবে। আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশের মানুষ হাত পাখাকে বিজয় করবে। এটি হচ্ছে চরমোনাই পীরের মূল বক্তব্য। এখানে যেটি লক্ষণীয় বিষয়, আপনি উপরে একটা ভিতরে আরেকটা করবেন, আপনার পাশে বিচক্ষণ ব্যক্তিবর্গ সেটি মুখ বুজে সহ্য করবে, সেই দিন এখন আর নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ অভিজ্ঞ বিচক্ষণ একটি রাজনৈতিক সংগঠন। ইসলামী আন্দোলনের আমির যেমন আধ্যাত্মিক লাইনে উনি বড় মাপের একজন পীর, তেমন রাজনৈতিক ময়দানে উনি বড় মাপের একজন বিচক্ষণ রাজনীতিবিদ। উনি শুধু বিচক্ষণ রাজনীতিবিদই নয়, উনি একজন বড় মাপের একজন আল্লাহওয়ালা বুজুর্গ। ওনাকে ধোকা দিয়ে আপনি বোকা বানিয়ে আপনি পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আর মসনদে বসার দিবা স্বপ্ন দেখবেন, সেটি কখনো হবে না। ইসলামী আন্দোলনও চায় ক্ষমতায় যাবে, বাংলাদেশে ইসলামী খেলাফতি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, শরিয়া আইন বাস্তবায়ন করবে, কিন্তু সেটি কোনো ভিনদেশি প্রভুকে খুশি করে তাদের সাথে শরিয়া আইন বাস্তবায়ন না করার প্রতিশ্রুতি দিয়ে ইসলামী আন্দোলন ক্ষমতায় যেতে চায় না। ইসলামী আন্দোলন ক্ষমতায় যেতে চায় স্পষ্টভাবে, স্পষ্টভাষী হয়ে বাংলাদেশের মানুষকে ইসলামী আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশের মানুষকে জানিয়ে ইসলামী আন্দোলন কি চায়, বাংলার জমিনে ইসলামী আন্দোলন কি প্রতিষ্ঠা করতে চায়, সেটি বাংলাদেশের মানুষ জেনে শুনে বুঝে ইসলামী আন্দোলনকে বাংলাদেশের মানুষ যেদিন ভোট দিয়ে তাদের স্বতন্ত্র আমানত তাদের পক্ষে দিয়ে তাদেরকে যেদিন ক্ষমতায় নিবে, ইসলামী আন্দোলন ওই দিন ক্ষমতার মসনদে বসবে। কোনো বিদেশি প্রভুদেরকে, ভিনদেশি ইহুদি নাসারা কাফেরদেরকে খুশি করে ইসলামী আন্দোলন কখনো ক্ষমতায় যেতে ইচ্ছুক নয়, কখনো ইসলামী আন্দোলন ওইভাবে বিপদগামী হয়ে ক্ষমতায় যাবে না। ইসলামী আন্দোলন মনে করে বাংলাদেশের সাধারণ জনগণই হচ্ছে ইসলামী আন্দোলনের মূল চালিকা শক্তি। ইসলামী আন্দোলনের নীতি আদর্শে উজ্জীবিত হয়ে বাংলাদেশের এই দেশের মালিক হচ্ছে এই দেশের জনগণ, এই দেশের জনগণই ইসলামী আন্দোলনকে ক্ষমতায় নেবে। এই দেশের জনগণের সে ভবিষ্যৎ লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলনকে বাংলাদেশের জনগণ ক্ষমতার মসনদে বসাবে। এটি হচ্ছে ইসলামী আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে এবং নিউজ বাংলাদেশ প্রতিদিন ফলো দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
দেশ জুড়ে সমাদৃত সত্যের সন্ধানে নিউজ বাংলাদেশ প্রতিদিন।